Liburan dulu guys. Nyobain mandi lava, ternyata seru juga, panasnya mantul.
আমি যখন এই ভিডিওটা প্রথম দেখি তখন পায়ের রক্ত মাথায় উঠে গেছে। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে খুব দ্রুত ভাইরাল হইতাছে। ভিডিওটার মধ্যে কিছু মানুষ কৃত্রিম জাহান্নাম বানিয়ে সেটার ভেতরে গোসল করতেছে এবং ইসলামকে নিয়ে মজা করতেছে। এরা নিজেরাও জানতাছে না এরা কোন জিনিসটা নিয়ে মজা করতেছে। ওরা যেই জিনিসটা নিয়ে মজা করতেছে ঠিক এই রকমের দৃশ্য ভাই ভাই হাজারো মুসলমান নামাজে সেজদায় পড়ে কান্না করে।
Liburan dulu guys. Nyobain mandi lava.
এদের ভাষা শুইনা মনে হইতাছে এরা ইন্দোনেশিয়ান। আমার জানা মতে সব থেকে ইসলামকে নিয়ে ঠাট্টা করে এরা। যাই হোক, এই ভিডিওটা তো দেখলেন, পরের যে ভিডিওটা আছে ওইটা আরো জঘন্য।
I'm gay, you sure I'm gay? I like mustaches and muscles. I like to touch, but when
ধর্মকে নিয়ে মজা করা, সেটা হোক ইসলাম, হিন্দু, খ্রিস্টান, সবই অপরাধ। কিন্তু কাবা শরীফ নিয়ে এভাবে ভিডিও বানানো এটা তো জঘন্যতম লেভেল।
I'm gay, you sure I'm gay? I like mustaches and muscles. I like.
AI দিয়ে সবকিছু বানানো যায় ঠিক আছে, কিন্তু পবিত্র জায়গা নিয়ে এরকম জঘন্যতম কন্টেন্ট বানানো এটা শুধু টেকনোলজির ফালতুতা না, এটা রীতিমতো ধর্মীয় সন্ত্রাস। বর্তমানে AI যেভাবে ব্যবহার হইতাছে, ওরা এটাকে বানাইছে কাবাঘরকে অপমান করার হাতিয়ার। আজকে কেউ যদি খ্রিস্টান অথবা হিন্দুদের মন্দির নিয়ে এরকমের ভিডিও বানাইতো তখন সোশ্যাল মিডিয়াতে আগুন লেগে যেত, কিন্তু মুসলমানদের নিয়ে করলে সেটা মজা, ক্রিয়েটিভিটি, মেমেজ। আপনার মনে যদি কাবা শরীফের জন্য যার্রা পরিমাণে ভালোবাসা থাইকা থাকে, এই ভিডিওটা একবার হলেও শেয়ার করে দেন, যেন প্রত্যেকটা মুসলমান এই ভিডিওটা দেখে আর যে এই ভিডিওটা বানাইছে তার কড়া সাজা হয়।